ঢাকার ব্যস্ত রাস্তায় হাঁটছিল রায়হান। বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্র সে। বইয়ের প্রতি তার প্রচণ্ড টান, তবে মানুষের ভিড়ের মাঝে সে যেন হারিয়ে যায়। সেদিন বিকেলে শাহবাগের বইমেলায় গিয়েছিল বন্ধুদের সাথে। ভিড় ঠেলে যখন বইয়ের স্টলগুলো ঘুরে দেখছিল, তখনই চোখে পড়ল এক মেয়েকে। মেয়েটির পরনে সাদা নীল শাড়ি, চোখে কালো ফ্রেমের চশমা, চুল খোলা। তার হাসিটা এত সহজ আর নির্মল যে আশেপাশের কোলাহল মুহূর্তেই ম্লান হয়ে যায়। রায়হান যেন হঠাৎই থেমে গেল। মেয়েটি বইয়ের পাতায় চোখ রেখেছে, আঙুল বোলাচ্ছে কাগজে। তার ঠোঁটের কোণে এক টুকরো মৃদু হাসি। রায়হানের বুক ধুকপুক করতে লাগলো। রায়হানের নিজের অজান্তেই এগিয়ে গেল। মাফ করবেন, আপনি কি এই লেখককে নিয়মিত পড়েন? মেয়েটি চশমার ফাঁক দিয়ে তাকালো। হ্যাঁ, ওনার লেখা আমি খুব পছন্দ করি। কেন জিজ্ঞেস করছেন? কারণ ওনার লেখা আমারও ভীষণ প্রিয়। এভাবেই প্রথম আলাপ। নাম হলো নিশাত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের ছাত্রী। কথোপকথনটা বড় লম্বা হলো না, কিন্তু রায়হানের মনে হলো এই সামান্য আলাপেই যেন অনেক কিছু বলে ফেলা হয়েছে। সেদিনের পর রায়হান আর নিশাত প্রায় বইমেলায় দেখা করত। কফি শপে বসে গল্প হতো, বই নিয়ে বিতর্ক হতো, কখনো সিনেমা নিয়ে আলোচনা। দুজনেই সাহিত্যপ্রেমী, তাই কথা ফুরোতে চাইতো না। রায়হান ধীরে ধীরে বুঝতে পারছিল নিশাতের ভেতরে এক অদ্ভুত দৃঢ়তা আছে। ওর পরিবার মফস্বল শহরে, পড়াশোনার জন্য ঢাকায় একাই থাকে। পড়াশোনার পাশাপাশি টিউশনি করে নিজের খরচ চালায়। নিশাত কোনোদিন অভিযোগ করে না, বরং নিজের স্বপ্নের কথাই বলে। রায়হান একদিন বলল, তুমি এত কষ্ট করো, ক্লান্ত লাগে না? নিশাত হেসে উত্তর দিল, ক্লান্তি তো থাকেই, কিন্তু স্বপ্ন যদি বড় হয়, কষ্টকে তুচ্ছ মনে হয়। এই কথাগুলো রায়হানের মনে দাগ কাটল। সে নিজেও স্বপ্ন দেখতে শিখল। বন্ধুত্বটা গভীর হলো, আর সেই গভীরতার ভেতরেই জন্ম নিল এক অদ্ভুত টান। রায়হান বুঝতে পারছিল নিশাতকে ছাড়া দিন অসম্পূর্ণ লাগে। ফোন না করলে অস্থির লাগে, দেখা না হলে মন খারাপ হয়। কিন্তু সরাসরি বলতে সাহস হয় না, কারণ সে ভয় পায় যদি বন্ধুত্বটাই ভেঙে যায়। এক বিকেলে বৃষ্টি হচ্ছিল টুপটাপ। ক্যাম্পাসের সেন্ট্রাল লাইব্রেরির সিঁড়িতে বসেছিল তারা। চারপাশে ভিজে গাছের গন্ধ। রায়হান নিশাতের দিকে তাকিয়ে বলল, নিশাত, তোমার সাথে কথা না বললে দিনটা শূন্য লাগে। নিশাত হেসে জিজ্ঞেস করলো, তাহলে প্রতিদিন আমার সাথে থাকলেই তো ভালো হয়, তাই না? রায়হান লজ্জায় চোখ সরিয়ে নিল, কিছুই বলতে পারল না। কিন্তু নিশাত যেন বুঝে ফেলল, তার চোখে এক টুকরো কোমল দৃষ্টি খেলে গেল।
পহেলা বৈশাখ, রঙিন পোশাকে ভরা চারপাশ। মঙ্গল শোভাযাত্রার ভিড় পেরিয়ে রায়হান নিশাতকে নিয়ে গেল বটতলায়। তারপর কাঁপা গলায় বলল, নিশাত, আমি জানি না কিভাবে বলবো, কিন্তু তোমাকে ছাড়া আমার জীবন কল্পনাই করতে পারি না। আমি তোমাকে ভালোবাসি। মুহূর্তটা স্থির হয়ে গেল। নিশাত কিছুক্ষণ নীরব থেকে হেসে ফেলল, আমিও তো একই অনুভূতি অনেক দিন ধরে লুকিয়ে রেখেছি। সেদিন দুজনেই নিজেদের মনের কথা খুলে দিল। ভিড়ের মাঝে, ঢাকঢোলের আওয়াজের মাঝেও তারা যেন নিজের জন্য একটা আলাদা জগৎ খুঁজে পেল। প্রেমের দিনগুলো সুন্দর কেটে যাচ্ছিল, তবে বাস্তব জীবনের পথ সবসময় মসৃণ হয় না। নিশাতের পরিবার খুবই রক্ষণশীল। তারা চায় মেয়েটি পড়াশোনা শেষ করে দ্রুত বিয়ে করুক, পাত্র হবে তাদের পছন্দের। রায়হানের পরিবার মধ্যবিত্ত, সংসারে টানাটানি আছে। তাদের স্বপ্ন ছেলে বড় চাকরি করবে, সংসারে হাল ধরবে। প্রেম ভালোবাসা তাদের চোখে বাড়তি বোঝা। এই চাপের মাঝেই রায়হান নিশাত সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করছিল। কখনো ফোনে কান্না, কখনো চুপচাপ, কিন্তু ভেতরে ভেতরে দুজনেই জানতো তারা একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। একদিন নিশাত কাঁদতে কাঁদতে বলল, রায়হান, আমার বাবা মা জোর করছে বিয়ের জন্য। আমি যদি অস্বীকার করি তারা ভেঙে পড়বে। রায়হানের বুকটা হাহাকার করে উঠল। সে নিশাতকে ছাড়া কিছু ভাবতেই পারে না। কিন্তু দায়িত্ব আর ভালোবাসার দ্বন্দ্বে নিশাত ভেঙে পড়ছিল। কিছুদিনের জন্য তারা দেখা করা বন্ধ করে দিল। দিনগুলো যেন অন্ধকারে ডুবে গেল। রায়হান ক্লাসে মন দিতে পারছিল না। নিশাতের চোখ সবসময় লাল হয়ে থাকতো কান্নায়। মাস দুয়েক পরে এক সন্ধ্যায় রায়হান ফোন করে বলল, নিশাত, আমরা কি পালিয়ে বিয়ে করতে পারি না? নিশাত চুপ করে রইল। অনেকক্ষণ পর বলল, না রায়হান, এভাবে নয়। পরিবারকে কষ্ট দিয়ে সুখ টেকসই হয় না। আমাদের নিজেদের লড়াই করতে হবে, কিন্তু সঠিক পথে। রায়হান নিশাতের দৃঢ়তা দেখে মুগ্ধ হলো। হ্যাঁ, ভালোবাসা মানেই শুধু আবেগ নয়, দায়িত্ব। তারা ঠিক করলো পড়াশোনা শেষ করবে, ক্যারিয়ার করবে, তারপর দুজন একসাথে দাঁড়াবে পরিবারের সামনে। চার বছর পর রায়হান একটা নামকরা প্রতিষ্ঠানে চাকরি পেল। নিশাতও বিশ্ববিদ্যালয় শেষ করে লেকচারার হলো। এখন তারা দুজনেই আত্মনির্ভর। আবার সাহস নিয়ে পরিবারের সামনে দাঁড়ালো। প্রথমে আপত্তি এলো, অভিমান এলো, চোখের জলও এলো, কিন্তু অবশেষে পরিবার রাজি হলো। কারণ তারা দেখলো এই দুই তরুণ তরুণী শুধু প্রেমে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে একে অপরের হাত ধরে এগিয়ে যেতে প্রস্তুত। বিয়ের দিন নিশাত লাল শাড়িতে সেজে বাসর ঘরে বসেছিল। রায়হান সাদা পাঞ্জাবি পাজামায়, চোখে মুখে অদ্ভুত আলো, চারপাশে আনন্দ, হাসি, গান।
কিন্তু তাদের চোখে শুধুই তারা। এতদিনের লড়াই, কষ্ট, অপেক্ষা সব যেন এক মুহূর্তে ধুয়ে গেল। রায়হান নিশাতের কানে আসতে বলল, দেখো, আমরা জিতেছি। নিশাত হাসল, চোখ ভিজল সুখের অশ্রুতে। হ্যাঁ, আমাদের ভালোবাসাই জিতেছে। ভালোবাসা মানেই শুধু এক হাত ধরে হাঁটা নয়, বরং একসাথে সব বাধা অতিক্রম করা। রায়হান আর নিশাতের গল্প প্রমাণ করে, সত্যিকারের প্রেম কখনো হারায় না। সময়, কষ্ট, অভিমান সবকিছু পেরিয়ে সেটাই একদিন জয়ী হয়।